দিনটি আন্তর্জাতিক মাতৃদিবস হলেও মাকে ভালোবাসার জন্য বিশেষ কোনো দিনের দরকার হয় না বটেই। তবে আপনারাই বলুন, মার জন্য বিশেষভাবে কি কোনো কিছু করা সম্ভব হয়ে ওঠে? না। তাই ভাবলাম যে আমার কাছে যখন সুযোগ সুবিধা আছে তখন আমি একটু চেষ্টা করি যাতে আমার ছোট প্রচেষ্টায় মার মুখে এই মিষ্টি হাসিটা আমি দেখতে পাই। তাই আমি আমার বোন মিলে আজকে প্ল্যানটা বানিয়েছিলাম। তো এই বেন্টো কেকটা কাস্টমাইজ করে আমি বানাতে দিয়েছিলাম, খুব সুন্দর বানিয়ে দিয়েছিল, খেতে দুর্দান্ত ছিল। আর সন্ধ্যাবেলা ভাবলাম যে একটু টিফিনের জন্য মোমো অর্ডার করি। তো দু রকমের মোমো আমি অর্ডার করেছিলাম, একটা কুরকুরে মোমো ছিল আর একটা ছিল চিলি চিকেন মোমো। কুরকুরে মোমোটা প্রচণ্ড ক্রিস্পি ছিল, খেতে দুর্দান্ত ছিল জাস্ট। আর পরে যেটা ছিল চিলি চিকেন মোমো, সেটাও জাস্ট অসাধারণ ছিল, শুধু একটু স্পাইসি ছিল, বাট খেতে খুব সুন্দর লাগছিল। আর আমাকে দেখো, আমি যেইভাবে মোমো খাই আমার মনে হয় না আমার মতো কেউ খায়। খায়? তোমরাই বলো। না, অসম্ভব। রাতে আমার জন্য বিরিয়ানি আর বোনের জন্য ধোসা, দুজনের প্রিয় খাবার মাই নিজের হাতে অর্ডারটা করেছিল। তো আমি যখন অনেকবার করে সাধলাম যে মা তুমিও একটু খাও, কিছুতেই খেলো না। দূর থেকে দাঁড়িয়ে খালি দেখছিল আর হাসছিল। তাতেই বুঝতে পারলাম যে আমাদের খাওয়া দেখে মা নিজে কতটা সন্তুষ্ট হচ্ছিল। বয়স যত বাড়ছে সত্যি এই কথাটা রিয়েলাইজ করতে পারছি যে মা বাবার মতো নিঃস্বার্থ ভালোবাসা কেউ বাসতে পারে না। তাই আমি এটাই কামনা করি যে আমার মার সাথে সাথে পৃথিবীর সকল মা যেন খুব ভালো থাকে।